ডিসেম্বর লেডি অ্যাংলার্স কম্পিটিশনে আর একটা মাছ খেয়েছে। এটা হচ্ছে সিট নাম্বার দশ।
গুটে না গুটে না,
একটু
ঠিক আছে, আস্তে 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 আস্তে।
একটু চেপে যান দাদা, একটু একটু ভিডিওটা নিয়ে নেই।
নামটা
সুষমা সানা সানা দেবনাথ।
সুষমা সুষমা সানা দেবনাথ দশ নম্বরে।
সুষমা একটা মাছ লাগিয়েছে, কাতলা মাছ, সাড়ে চার থেকে পাঁচ কিলো কাতলা মাছ একটা, আমরা যেটা দেখে বুঝতে পারছি।
এখনো মাছ জলেই আছে।
হ্যাঁ, সময় লাগবে, একটা ভালো মাছ, সুন্দর মাছ,
সুন্দর মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ, একদম ওকে ওর মতো।
হাত দেবেন একদম, অনেক সুন্দর, চলো একদম সুন্দর। সুষমা তুমি ঠিকঠাক করছো, কোনো ভয় নেই। ওয়েট ওয়েট, এটা কত নম্বর যেন সিট? আট নম্বর
দশ নম্বর সেট, দশ নম্বর।
কাতলা মাছ। হ্যাঁ,
এটা বড় আছে।
Same size. এখন বলতে হবে ছোট মধ্যে, এই শিকারি খেলাচ্ছে ছোট মাছ বলতে হবে, কিচ্ছু নেই, ছোট মাছ একদম রিল্যাক্স, কিছু করতে হবে না, ঠিক ধরে রাখো, পারফেক্ট করছো, পারফেক্ট, সুন্দরভাবে খেলছো, লুজ দেবে না, গুটিয়ে রাখবে। হুম, পারফেক্ট।
আচ্ছা, এইটাকে মনে হয় তুলে নিলে বেটার ছিল।
না করে দিচ্ছে,
ও সেরে গেছে, তা উঁচু করে রাখেন।
ওগুলো হেল্প করতে হবে।
হ্যাঁ অবশ্যই, সে তো করতেই হবে।
তোমরা নেমে যাও ভাই, নেমে যাও ভাই, নেমে যাও।
ল্যান্ডিং চলছে,
মাছটা একটু বড় আছে গো।
ল্যান্ডিং হয়ে গেছে।
ঢোকা
এই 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 কি করছো?
ঢোকা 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 ঢোকা।
ল্যান্ডিং এর মাথায় ঢুকছে না, ওয়েটে ক্যারি অসুবিধা হচ্ছে। যাক উঠেছে,
পারফেক্ট পারফেক্ট।
যাক
পাঁচ কিলো চারশো থেকে ছ কিলো সাড়ে পাঁচশো হওয়া উচিত।
পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর ওপরে যাবে।
ব্যাগটা কোথায় রে? ছাড়ো ছাড়ো। এই নষ্ট করে দিলে তোমাদের।
সাইড সাইড সাইড, একটুখানি ওটা মাছের পাশে বসবেন,
হ্যাঁ,
কাতলা কাতলা।
মাছের পাশে গিয়ে বসে যাও, ছিপ নিয়ে ওপাশে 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 চলে যাও। সুষমা ওপাশটায় বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। Very good. এই যে আমাদের লেডি অ্যাংলার্স এবং মাছটা তুলেছে সবে জাস্ট। মাছটা একটুখানি খোলা হয়ে গেলে জাস্ট হাতে নেবে।
হুম,
আচ্ছা, এটা আরো বড় মাছ,
থাম, ওই ওখানে বসো, এখানে সামনে সামনে বসে যাও। হ্যাঁ বসো, ওয়াটার বডিতে ব্যাক মাছ গায়ে নিয়ে নাও, কোনো চাপ নেই, ঠিক আছে, গায়ে মাছ রাখো।
ঠিক আছে।
এদিকে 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 ঘুরতে হবে, এদিকে ঘুরতে হবে, ওইদিকে। হ্যাঁ, perfect, this is a perfect angle. That.
হ্যাঁ, solid।
Wait wait for one second.
ব্যাগটা সাহেব।
এই তো সুন্দর স্মাইল দিয়ে দাও। পারফেক্ট। টুপিটা খোলো, টুপিটা খোলো, দুজন টুপি খোলো, টুপি খোলো, তুমি টুপি খোলো। বাস, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট।
একুশ নম্বর প্লাস ওয়ান।
একটু দাদা বসে যান, ছায়া আসছে, ছায়া আসছে।
চলো, হয়ে গেছে, চলো।
এবার ওয়েট করা হবে।
ছয়ের উপরে আছে।
দেখা যাক, দেখা যাক, দাঁড়ান, এক্সাইটমেন্ট। ঠিক আছে, ক্লিয়ার কর, মানে ক্লিয়ার কর, ক্লিয়ার কর, ক্লিয়ার কর, ঠিক আছে।
একটা ভিডিও ছবি নিবে একটা।
দেখি। স্ন্যাপটা নিতে হবে।
ওজনের একটা ছবি নেবে।
দাদা, অনেক বছর হলো বয়স।
পাঁচ কিলো ছশো।
পাঁচশো ছশো বলেছিলাম।
বলেছিলেন।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
সাড়ে পাঁচ কিলো।
কত হলো?
ওই ওয়েট মেশিনটা
না, মাছটা ছেড়ে দাও। এবার মাছটা ছাড়া হচ্ছে।
তুমি
নাও নাও নাও। হ্যাঁ, ছবি তোলা আছে, একসঙ্গেই তুলে নিয়েছি তাও ঠিক আছে, চলো, ওকে, চলো।
এ বললো কি হলো, তো আমাকে খাওয়ার জন্য ধরেছিল, ছেড়ে দিল।
মাছটা ভাববে।
হেভি করতে ছুটছে।